আসসালামু আলাইকুম আল্লাহ রহমতুলিল্লাহ শুক্রিয়া তালা দরবারে জেরবুল জালাল কুরবানিকে নিয়ে কিছু কথা আমাকে বলবার তৌফিক দান করেছেন কালিমাতে শুকুর আদায় করছি আলহামদুলিল্লাহ পবিত্রময় কোরবানিকে কেন্দ্র করে আমাদের কাছে অসংখ্য অগণিত প্রশ্ন উপস্থিত হয় তার মধ্যে থেকে আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছে সেটি হচ্ছে কুরবানীর পশু জবাইয়ের দিনগুলোর মধ্যে কুরবানির পশু ছাড়া অন্য কোনো পশু জবাই করা যাবে কিনা অর্থাৎ কোরবানির যে দিনগুলো রয়েছে জিল হজের দশ এগারো বারো কিছু কিছু ওলামায় কেরামদের মতে ১৩ তারিখ পর্যন্ত কোরবানি দেওয়া যাবে বিশেষ করে তিন দিনের কথা যদি আমরা বলি এই তিন দিনে কোরবানি পশু ছাড়া অর্থাৎ মহিষ গরু ছাগল দুম্বা এই পশুগুলো ছাড়া অন্য কোনো পশু জবাই করা যাবে কিনা আমাদের সমাজের মধ্যে একটি বিভ্রান্ত তৈরি হয় একটি ফেতনার সৃষ্টি হয় কোরবানির দিনগুলোর মধ্যে অন্য কোনো পশু বা অন্য কোনো প্রাণী জবাই করা যাবে না যেমন এটা হাঁস হতে পারে মুরগি হতে পারে বা যেগুলো কোরবানির পশু নয় এই পশুগুলো ছাড়া অন্য পশু জবাই করা যাবে কি না বলা হয়ে থাকে অন্য কোনো পশু এই দিনগুলোর মধ্যে জবাই করা যাবে না না এটা ভুল সিদ্ধান্ত আপনি কোরবানির দিনগুলোর মধ্যে কোরবানির পশু ছাড়া অন্য কোনো পশু জবাই করতে পারবেন যেগুলো হালাল এবং বৈধ রয়েছে সেই পশুগুলো যদি জবাই করা আপনার গুণাগার হবেন না তাহলে ইসলামের প্রতিটি বিধান পতির হুকুম পতির আকামগুরু মেনে শোনে বোঝে আল্লাহ তালা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক আর এই কোরবান উৎসাহ করে আল্লাহ তালা পরকালা আমাদেরকে নাজাত্ময় জান্নাতের সুব্যবস্থা করে মামিন